এই নদীটা আমাকে পার হতে হবে। এই নদীর ওপারে গতকালকে একটা খুবই অসহায় একজন পরিবারে আগুন ধরে যায়। তো আজকে আমরা সেই পরিবারের উদ্দেশ্যে যাওয়া। প্রচুর স্রোত, ওনাদের বাসায় যাওয়ার পথ এইটাই। কোন পরিবারে যাচ্ছি এটাই দেখবেন, যে দেখবেন সেই এই ভিডিওটা শেয়ার দিবেন। আসো, আসো। যে পরিবারটা গতকালকে আগুনে পুড়ে একদম সর্বশান্ত হয়ে গেছে। এই দেখেন এই ঘরটা, এদিকে আসেন ভাইজান, এদিকে আসেন। এই দেখেন এই ঘরটাই একেবারে কিছু নাই, সম্পূর্ণ পুরা ছাই ছাড়া কিছু নাই। আসেন এদিকে। এই ঘটনাটা কিভাবে ঘটলো ভাইয়া?
ঘটনাটা আমরা একজন গেছিলাম তো ওইখানে এই নদী পাড়ের দোকানে গেছিলাম। আরেকজন ওই গরু গরু বানিয়ে দেওয়ার জন্য গেছে।
জি। হ্যাঁ, এখানে আসেন, এখানে আসেন। জি।
তো গরু বানিয়ে দেওয়ার জন্য গেছে।
জি।
আরেকজন গেছে, আর তো কেউ নাই।
জি।
আরেকটা ছেলে, আরেকটা মেয়ে, ছোট।
জি। জি।
তো এখন আমরা কেউ নাই, আর ওই চুলার থেকে হোত ধরে আগুন ধরে হচ্ছে, আমরাও দেখি নাই। ওখান থেকে ওই লোকজন আসছিল খালর ওকুলে।
জি।
তে এরা দেখছে, আমরা কিছু জানি নাই। আমরা আস্তে আস্তে চলে গেছে।
জ্বলে গেছে।
জি।
তো এখন কিছুই তো বাঁচাইতে পারেন
না, না, কিছু বাঁচাইতে পারি নাই আমরা।
কিছু বাঁচাইতে পারেন।
না।
এখন বর্তমানে খাবার দাবার কেউ আসছে আপনাদের কাছে?
না, না, কেউ আসে না, খাবার দাবার কেউ দেয়ও নাই, কেউ
আসেও নাই। ও, উনি কি আপনার স্ত্রী না?
জি, জি, উনি আমার স্ত্রী।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে, একটা মেয়ে।
হ্যাঁ, গতকালকে ফোন আসে যে এই ব্যাপার, তো আমরা আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ বৃষ্টি ছিল দেখছেন, আর এখানে আসার পথ তো নাই। এই যে সব পুড়ে মানে ছারখার হয়ে গেছে, কিচ্ছু মানে একটা কাপড়ও বাঁচাতে পারে নাই। হ্যাঁ, কিচ্ছু বাঁচাতে পারেন নাই।
না, কিচ্ছু বাঁচাতে পারে
কিছু বাঁচাতে পারেন নাই। ও, তো এখন বর্তমানে সরকারি কোনো সাহায্য কি কোনো সংগঠন থেকে কেউ আসছে?
না, আসে না।
আশ্রয় নিছেন কোথায় এখন আপনারা?
এখন আমরা ওখানে একটা আমার আপন মামা নয়, আমার ফারাইল্লা মামা, ওনার কাছে রাত কাটাইছি।
জি। রাত কাটাইছেন।
জি, জি।
আর একটা কথা আমি আপনাদেরকে একটু বলি, এই ছোট ছোট ভাইরা, তোমরা আসো, এদিকে আসো। তোমরা কোন ইসের থেকে আসছো?
আমাদের শামুকছড়িতে একটা হাসান হোসেন স্মৃতি সংঘ একটা সংগঠন আছে।
জি। আচ্ছা।
ওই সংগঠনে কিছুদিন আগে একটা মাহফিল হয়েছিল।
জি।
মাহফিলের করে কিছু টাকা বাঁচছিল।
বাঁচছিল।
ওই টাকা থেকে কিছু আমরা ওনাদের জন্য বাজার করে নিয়ে আসছি।
বাজার নিয়ে আসছেন, দেখি বাজারটা একটু নিয়ে আসেন। ও, তাহলে আপনারা ওই শামুকছড়ির পক্ষ থেকে, শামুকছড়ির পক্ষ থেকে মানে কিছু বাজার সংগঠনের পক্ষ থেকে নিয়ে আসছে।
জি।
এটা, এই বাজারগুলো ছোট, কোনো ব্যাপার না।
সংগঠনটা তেমন বড় নয়, ছোট্ট।
হ্যাঁ।
এবছর একটা মাহফিল করছে।
এটা কোনো ব্যাপার না, এই যে আপনারা নিয়ে আসছেন, এটাই তো বড় একটা কিছু, কারণ ছোট হলো আপনারা তো তার পাশে দাঁড়াইছেন, তাই না?
কিস্তি নিছে।
আচ্ছা, মানে দেখেন এই টাকাগুলা
সবগুলো।
আরগুলো ফালাই দিছেন, 10,000 টাকা কিস্তি নিছিলেন, এই টাকাগুলো বাঁচাইতে পারেন নাই।
প্রায় পুড়ে গেছে তো, এগুলো আছে যে এগুলো
টাকা দিয়ে পোড়া গন্ধ উঠতেছে।
এগুলো চলবে না।
এগুলো চলবে না?
না, চলবে না।
কেন? আচ্ছা, পোড়া এখানে কত আছে? আচ্ছা, আমি দেখবো। মানে এগুলা দোকানদাররা বলছে আর চলবে না, পোড়া গন্ধ উঠে গেছে এই জন্য। আর সবগুলো পুড়ে গেছে, পোড়া টাকাগুলো কি করছেন?
প্রায় পুড়ে গেছে।
পুড়ে গেছে, ছাইয়ের ভিতর ঢুকে গেছে।
আচ্ছা, অর্ধেক অর্ধেক পুড়ে গেছে। শুনেন, তো আমার তরফ থেকে এখানে ছোট্ট একটা উপহার আছে। আশা করি যা কিছুটা আপনাদের হবে। আর আমরা আবার আসবো। আর এই যে ভাইরা এই আসছে, ওনারা আপনাকে কিছু হয়তো শুকনা বাজার না, এগুলা শুকনা কিছু বাজার, এটা নেন। আর এই টাকাগুলো হয়তো ব্যাংকে নিয়ে দেখলে আপনি চালাইতে পারলেও পারতে পারেন, কারণ এগুলা তো ছিঁড়ে নাই, হয়তো পোড়া গন্ধ, ধোঁয়ার গন্ধ। কাপড় চোপড় বের করতে পারেন নাই?
কিচ্ছু বার করতে পারেনি।
ও, কাপড়, এই দেখেন, কাপড় চোপড় সব পুড়ে এই যে টাল হয়ে আছে সবকিছু, মানে কিচ্ছু বের করতে পারে না হয়তো। এটা কি এটা?
এটা হয়তো লেখাপড়ার বই।
আচ্ছা, বইও পুড়ে গেছে, বাচ্চাদের গাইড ব্যাগ সব পুড়ে গেছে। আপু, আপনার টাকাটা আপনি নেন। তো এই ওনাদের মোবাইলটাও নাকি পুড়ে গেছে।
জি, জি,
হ্যাঁ, মোবাইলও পুড়ে গেছে, মানে কথা বলার জন্য কেউ যোগাযোগ করতে চাইলে পারবে না।
জি, এটা আমার ছেলে।
আপনার এই একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
এটা মেয়ে। জি, জি।
একটা ছেলে একটা মেয়েকে নিয়ে এই ভাইটা কোথায় থাকবে? এই জায়গাটা একটা ঘর ছিল, এখন কোথায় থাকার পরিকল্পনা করতেছেন আবার?
এখন আমরা তো চিন্তা করতেছি যে এখানে চিনি কাগজ আনি, এই বাঁশ দিয়ে এখানে
থাকার ব্যবস্থা করবেন। কারণ মানুষের বাসায় কতক্ষণ থাকা যায়, এটা আর কি।
কতক্ষণ থাকা যায় মানুষ।
ঠিক আছে, আপনি আপাতত কাজ ধরেন, দেখি আমরা কতটুকু কি করতে পারি।
জি, জি।
হ্যাঁ, হ্যাঁ।
আরো বৃষ্টির দিন।
আরো বৃষ্টির দিন, জি, আরো বৃষ্টির দিন, মানে একটা অভাবের সময়।
অভাবের সময় এখন।
আপনি কি কাজ করেন ভাইয়া?
আমি ডেলি কাজ করি।
ডেলি কাজ করেন?
শাসন অফিসের কাজ করি।
ডেলি কাজ মানে করেন। আর উনি তো কাজ করে না?
না।
করে না। দেখি আমরা আপনার জন্য কি করতে পারি। আসলে আমার খুবই খারাপ লাগতেছে এই যে এখানে এখনো পোড়া গন্ধ। এই যে চাল দেখেন, ঘরের যে চাল ছিল, এই দেখেন, এগুলো সব চাল, মানে চাল, ডাল, স্কুলের বই, ব্যাগ, মানে সবকিছু, কিচ্ছু, মানে সবচেয়ে এই যে বই।
বাচ্চাদের ব্যাগ,
আর সবচেয়ে খারাপ হলো যেন লাগছে যে ওনারা সমিতির থেকে কিস্তি নিছে 10,000 টাকা, ওই টাকাটা পর্যন্ত পুড়ে গেছে। তো
আপনার ধান।
আচ্ছা, ধানও ছিল। হ্যাঁ, আচ্ছা, ধান ছিল। ও, কিছু ধানও ছিল, এই ধানগুলোও পুড়ে গেছে।
বর্ষাকালে খাওয়ার জন্য বাচ্চা টাচ্চা, ছোট।
আচ্ছা, মানে বর্ষাকালে খাওয়ার জন্য কিছু ধান রাখছিল, পুড়ে গেছে।
এগুলো তো সব নাই। তাদের শীতের কাপড় যেমন ধরো ওই যে একটু বদলানোর জন্য এরকম
জি, জি, নাই। কাপড় চোপড় কিছু নাই। এখন তো কেউ এখনো পর্যন্ত আসে নাই।
কেউ আসে নাই।
আসে নাই।
আমরাই প্রথম আসছি।
আমরাই প্রথম আসছি। দেখি আমরা কি করতে পারি।